আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ইলিশ পেটি সন্দেশ। আপনারা দোকান থেকে ইলিশ পেটি সন্দেশ হয়তো সবাই খেয়েছেন। এই ইলিশ পেটি বানানো খুবই সহজ, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন খুব সহজভাবে। তো কিভাবে এই ইলিশ পেটি সন্দেশ তৈরি করতে হয় দোকানের মতো সেটা আজ দেখিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথম আমি ইলিশ পেটি সন্দেশের জন্য এখানে 2 লিটার দুধ আমি ঘন করে জাল করে নিয়েছি আগের থেকে। এখানে আমি চিনি অ্যাড করে দিব। আমি আমার স্বাদ মতো চিনি অ্যাড করছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বা গুড় অ্যাড করে নিতে পারেন এই সন্দেশের জন্য। তো নাড়তে নাড়তে দুধটা আমার এরকম ঘন হয়ে গেছে। এবার এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, আমি তুলে নেব একটি প্লেটে। গরম গরম অবস্থায় কিন্তু একটু হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিয়ে এটা আমি দুই ভাগ করে নিব। এইভাবে দুই ভাগ করে নেওয়ার পরে আমি দুটা রোল তৈরি করে নিব। গরম গরম অবস্থায় এই ইলিশ পেটির রোলটা তৈরি করে নিতে হবে। এই যে এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এরকম একটি রোল তৈরি হয়ে গেল। আমি আরেকটি রোল তৈরি করে নিচ্ছি। এভাবে তৈরি করে নেওয়ার পর এখান থেকে ছোট একটি লেচি কেটে জাফরান ফুড কালার অ্যাড করে দিব ডিমের জন্য। তো আমি এরকম ডিম তৈরি করে নিয়ে এসেছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ইলিশের যে পেটিটা ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম এরকম করে আরেকটাও আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে হাতটা দিয়ে ভালো করে সমান করে নিতে হবে। আর এই পাশটা কিন্তু উঁচু থাকতে হবে, আর ওই পাশটা পেটির যে পাশ সেটা হচ্ছে পাতলা থাকতে হবে। এখানে কফি পাউডারের মধ্যে আমি সামান্য পানি অ্যাড করে এই পেটির উপরে ছিল করে দিচ্ছি। যে এভাবে দুটাই উপরে আমি এভাবে ছিল করে নিব। আর যে ডিমটা আমি এইভাবে বসিয়ে দিব। এর উপরে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে, এই যে এভাবে, নইলে আবার গড়ে পড়ে আসবে। তো এভাবে আমি ছিল করে নিচ্ছি। ভালো করে টাইট করে নিতে হবে, নইলে আবার কাটার সময় এটা খুলে যাবে। তো ডিমটা আমি ভালো করে এভাবে বসিয়ে দিচ্ছি আর মুখটা ভালো করে ছিল করে নিচ্ছি। যে এইভাবে কিন্তু ছিল করে নিতে হবে, না হলে কাটার সময় কিন্তু আবার ভেঙে যাবে। তো আমি এদিকে একটি কটের সুতা নেব, আপনারা ধারালো ছুরি নিলেও হবে। তো ধারালো ছুরি বা এরকম সুতা দিয়েই কিন্তু এই পেটিগুলা কেটে নিতে হবে, বা সন্দেশ ইলিশ পেটি। তো এইভাবে আমি কেটে নেওয়ার পর আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু ইলিশ পেটি তৈরি হয়ে গেল। এইভাবে আমি সব ইলিশ পেটি তৈরি করে নেব। কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে দেখতে, একদম দোকানের মতো দেখতে হয়েছে। আর ভিতরটাও কতটা সুন্দরভাবে আমার এই ইলিশ পেটি তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু বাসায় এইভাবে ইলিশ পেটি তৈরি করে ফেলতে পারেন খুব সহজে ঝটপট। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই রেসিপি আপনাদের আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।